এটা ড্রয়িং কম্পিটিশান নয়, এটা পেন্টিং ওয়ার্কশপ।
বলুন, আপনি বলুন। হ্যাঁ,
এখানে যারা গেস্ট শিল্পী আছে তারা ক্যাম্প করছে, একটা শিল্পী শিবির বলতে পারেন। তার সঙ্গে যারা জুনিয়র আছে তারা এই শিল্পীদের, মানে যারা অতিথি শিল্পী আছে তাদের দেখে শিখবে। আর আমাদের এই অনুষ্ঠানের এই প্রথম শুরু, এই শুরু হয়েছে। এটা ড্রয়িং কম্পিটিশান নয়, এটা হচ্ছে পেন্টিং ওয়ার্কশপ।
আচ্ছা, হ্যাঁ বলুন না আপনি, পেন্টিং ওয়ার্কশপ।
হ্যাঁ, আর এটা স্মরণিকা আর্ট ভাইবের তরফ থেকে হচ্ছে। এটা একটা আন্তর্জাতিক পেন্টিং ওয়ার্কশপ। আর এখানে সমীর আইচ বাবু আসবেন, সমীর আইচ পেন্টিং বিশিষ্ট চিত্রশিল্পী। তার সঙ্গে আমাদের বিধায়ক খোকন দাস মহাশয়ও ওপেনিং করবেন আমাদের, এই 11টার সময় আসবেন উনি। আর এই পেন্টিংটার একটাই উদ্দেশ্য আমাদের, মানে আমাদের বর্ধমানের শিল্পটা কম,
হুম।
শিল্পটা কম, যাতে শিল্পের প্রসার হয়, এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য, যে যাতে যতটা পরিমাণ শিল্পটাকে ছড়িয়ে দেওয়া যায়।
কোথা কোথা থেকে এসছে সব শিল্পীরা?
অনেক দূর থেকে এসছে, গুজরাট থেকে এসছে, কুচবিহার থেকে এসছে, শ্রীলঙ্কা থেকে এসছে, বহু জায়গা থেকে।
গোটা সর্বমঙ্গলাবাড়ি চত্বর ধরে দেখছি কতজন অংশগ্রহণ করেছে বলে মনে হয়? 200 জন।
200 জন শিল্পী এখানে অংশগ্রহণ করছে। সবাই মানে এখনও এসে পৌঁছাননি, কারণ অনেক দূর থেকে আসছেন, বুঝতেই পারছেন। সবাই মোটামুটি আমাদের 12টার মতো কমপ্লিট হয়ে যাবে, সবাই চলে আসবে।
এই ওয়ার্কশপটা কদিনের?
এই ওয়ার্কশপটা একদিনের ওয়ার্কশপ।
এর আগে কোনোদিন হয়েছে এ ধরনের?
না, এবার স্মরণিকা আর্ট ভাইবের তরফ থেকে এটা প্রথম। এটা 200 জন শিল্পী মিলে এই বর্ধমানে হয়তো প্রথম 200 জন শিল্পী পার্টিসিপেট করছে।
শিল্পীরা এই ওয়ার্কশপে পার্টিসিপেট যে করছে, এটা কীভাবে পার্টিসিপেট করছে? এর আগে কি কোনো ওয়ার্কশপ হয়েছে না ডাইরেক্টভাবে পার্টিসিপেট?
না, ডাইরেক্টভাবে কিছু নিমন্ত্রিত শিল্পী আছে যারা গেস্ট আর্টিস্ট, তারা নিমন্ত্রিত হয়ে এসেছেন। কারণ যারা জুনিয়র শিল্পী আছে, আমাদের 38 জন জুনিয়র শিল্পী আছে, তারা অনুপ্রাণিত হবে ওনাদের তরফ থেকে। আর যারা মানে আমাদের এখানে অনেক সিনিয়র শিল্পী আছে, প্রায় 150-র ওপর সিনিয়র শিল্পী আছে আমাদের এখানে। আর তারপর 38 জন আছে জুনিয়র, বাদবাকি মানে গেস্ট আর্টিস্ট আছে প্রায় 11 জন মতো গেস্ট আর্টিস্ট আছে। আর আমাদের মেন উদ্যোক্তা তো আমাদের সমীর আইচবাবু, উনি আসবেন, কাজ করবেন বলেছেন, এইটুকুই।
আপনার নাম্বার পরিচয়?
আমার নাম হচ্ছে শিল্পী জুঁই গুঁই। আর
আপনি এই সংস্থা
হ্যাঁ, সংস্থার সেক্রেটারি আমি।
এই সংস্থা কোন সংস্থা?
ওই জন্য আমি প্রথম থেকেই মানে এখানে এসেছি, কাজ দেখছি, দেখভাল করছি। এমনি সমস্ত অনেকেই সহায়তা করছে আমাকে।
কোথায়, আপনাদের ঠিকানাটা কোথায়?
ঠিকানাটা বর্ধমান, আমাদের এখানটায় বর্ধমানে, স্মরণিকা আর্ট ভাইব বর্ধমানেরই প্রতিষ্ঠিত।
মানে জায়গাটা বর্ধমান কোথায়, সেরকম কোনো অফিস কি?
না, সেরকম অফিস নয় এটা। এটা সংস্থাটা যখন তৈরি হয়, আমার যখন 16টা হয়, তখন আমাদের সর্বমঙ্গলা বাড়ির সঞ্জয় ঘোষ অ্যাডভোকেট, উনি এই উদ্যোগটা নিয়েছিলেন ফার্স্ট, যে সমীর আইচবাবু যাতে আমাদের মানে বর্ধমানে আসেন আর আমরা একটা বড় ওয়ার্কশপ করি, সেখানে শিল্পীদের একটা সমন্বয় তৈরি হোক, এটা উনি চেয়েছিলেন। তো আমরা এটাকে ভাবি যে না, আমরা এটা অ্যারেঞ্জ করব, সমস্ত শিল্পীরা আসবে। আমাদের অ্যাডভোকেট কমল দত্ত মহাশয় আছেন, উনিও আমাকে অনেক সাহায্য করছেন, উনিও আছেন। তারপরে চেয়ারম্যানও মানে আমাদের এই অনুষ্ঠানটা করতে পারমিশন দিয়েছেন। সব রকমভাবে সকলের সহযোগিতায় এই অনুষ্ঠানটা তৈরি হয়েছে।
আরেকবার আপনার নামটা বলবেন।
আমার নাম হচ্ছে শিল্পী জুঁই গুঁই। আমি পেন্টিং করি, মডার্ন আর্ট নিয়ে কাজ করি। আর আমি মেন এখানকার সেক্রেটারি স্মরণিকা আর্ট ভাইবের। তো এই উদ্যোগটা আমি প্রথম থেকে সকাল থেকে এসে খাটছি যাতে শিল্পীদের কোনো অযত্ন না হয়। যতটা সম্ভব চেষ্টা করব মানে
Thank
শিল্পীদের যত্ন নেওয়ার।
you.
নমস্কার, আমি নন্দন কুমার দত্ত। আমি শ্যামনগর উত্তর 24 পরগনা থেকে এসেছি। এইখানেই প্রথম, এবারে এখানে এই অনুষ্ঠানে প্রথম এসে আসলাম। এসে আমার ভালোই লাগছে। এই যে মন্দির পরিবেশ, একটা ধর্মীয় স্থান, এবং এই ধর্মীয় স্থানের আমার আজকে পেন্টিংয়ের বিষয় হচ্ছে যে এরকম বহু পুরনো পুরনো স্থাপত্য আছে, সেই স্থাপত্যগুলো ধীরে ধীরে আস্তে আস্তে যেমন নষ্ট হয়ে যায়, তা আমার যে সাবজেক্টটা সেই সাবজেক্টটাই করতে চাইছি যে পুরনো জিনিসকে মানে তাকে আবার ফিরিয়ে আনা, বা পুরনো জিনিসে যে ভেঙে যাওয়া জিনিস, যে ক্ষয়ে যাওয়া জিনিস, সব কিছুর একটা ক্ষয় আছে, সেই ক্ষয়টা যে ধীরে ধীরে হচ্ছে এবং তার ভেতরে যে একটা নান্দনিক ব্যাপার আছে, সৌন্দর্য ব্যাপার আছে, সেটা আমার ছবির মধ্যে দিয়ে আজকে এই ওয়ার্কশপে আমি ফোটাতে চাই। আমি অ্যাক্রিলিকে স্প্যাচুলারই বেশি কাজ করি, বিভিন্ন ধরনের কাজ করি। আমি 86-এর রবীন্দ্রভারতী থেকে পাশ করেছি পেন্টিং নিয়ে। চাকরি জীবন ছিল আলাদা, এখন শিল্প জগতে এসে এইসব করেই বেড়াচ্ছি, মানে ওয়ার্কশপ, বিভিন্ন জায়গায় প্রোগ্রামের সঙ্গে থেকে ভালোই লাগছে, মানে খারাপ লাগছে না। যেখানে যখন সময় পাই, আমন্ত্রণ পাই, সব জায়গায় ছুটে যাই। এই 64 বছর বয়সেও করে যাচ্ছি। আগামী দিনে শারীরিক যদি সুস্থ থাকে, আগামী দিনে আরও নতুন নতুন সৃষ্টি করতে পারবো আশা করি।
আপনার নাম আরেকবার।
নন্দন কুমার দত্ত, শ্যামনগর, উত্তর 24 Pargana.
কোথা থেকে আসছেন? Thank you.
এটা কোথায় দেখতে পাবো?
এটা নিয়ে।
লিখে নিন আপনি, কোথায় দেখ।